হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আমরা আজকে সকালবেলাতেই এসেছিলাম একটা শ্রাদ্ধ বাড়িতে। তো ওখানে এখন শ্রাদ্ধের কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে পিণ্ডদান করা হচ্ছে। তা পিণ্ডদান হয়ে যাওয়ার পর আমি খাবার খেতে গেছিলাম। তা খাবার দেখতে পাচ্ছ বেগুনি, শাক ভাজা। আসলে এরা খুব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, মানে খুব একটা হাইফাই না। তা তবুও ওদের যথাসাধ্য মতোভাবে ওনারা চেষ্টা করেছে যে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলতে। তবে যাই হোক না কেন, তা আমরা এখানে খাওয়া দাওয়াটা করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে নানান রকমের পাঁপড় এসছিলো। সেই সময়েই মানে খাওয়া দাওয়া করে ওঠার পর দেখা যাচ্ছে একটা গাড়ির মধ্যে প্রচুর পাঁপড় এসেছিলো। আর সত্যি বলতে নানান রকমের ফ্লেভারের পাঁপড় কিনতে ও খেতে আমার না খুবই ভালো লাগে। তা আমি এখান থেকে পাঁপড় নিচ্ছিলাম, মানে জিজ্ঞাসা করছিলাম যে এখানে ঠিক কী কী পাঁপড় আছে। তো ওনারা আমাকে বলে এখানে আমের পাঁপড় আছে, চিপস আছে, সবজির পাঁপড় আছে, তারপরে তোমার মানে অনেক কিছু চালের পাঁপড় আছে, বিড়ির পাঁপড় আছে। তা আমি এখান থেকে একটা মশলা পাঁপড়, একটা আমের পাঁপড় আর একটা চিপসের প্যাকেট নিয়েছিলাম। তারপরে আমার ছেলে বলে না, আমার জন্য আরেকটা পাঁপড় নিতে হবে, ওই যে কালারফুল যেগুলো আঙুলে করে আগে পরতাম, তো ওই পাঁপড়গুলো। তো এসেও পাঁপড়ও নিল। নেওয়ার পরে আমরা চলে গেছি। রাস্তার পথে একটা প্যান্ডেলের মধ্যে গেছিলাম, ওখানে ফাঁকা ছিল যেহেতু আজ চতুর্থীর দিন ছিল। তা আমরা ওখানে একটু প্যান্ডেলের মধ্যে গেলাম। প্যান্ডেলের মধ্যে একটু ঘোরাফেরা করে আমরা ওখান দিয়ে পর ছেলেকে বলছি যে বেরিয়ে পড়তে, তো ও বলে না একটু প্যান্ডেলটা ঘুরবো। তো যাই হোক, আমরা ওখান থেকে প্যান্ডেলে আসার পরে আমরা একটা ফলের দোকানে গেলাম। তা এবার ফল মানে কালকে আমার যেহেতু সোমবার ছিল, আমি সোমবারটা করি, সোমবারে আমি কিছু খাওয়া দাওয়া করি না। তা আমি সোমবারের জন্য কিছুটা ফল নিয়ে নিয়েছিলাম। দিয়ে আসার পথে আমার বর বললো চলো একটা বাইক দেখে আসি, শোরুম থেকে ঘুরে আসি। তা ওখানে এসছিলো, তা আমার স্কুটিগুলো দেখলাম, স্কুটিগুলো খুব একটা পছন্দ হলো না। তা আমি বললাম যে পছন্দ হোক না হোক একটু আমি চালিয়ে নিই। তো ওখান থেকে আমি একটা ব্লু কালারের বলেছিলাম যে বের করে দিতে একটা গাড়ি, আমি ভুম ভুম করছিলাম তখন সেই মুহূর্তে। তা আমি ওখান থেকে একটা গাড়ি নিয়ে আমি বললাম একটু চালিয়ে নিই। তো আমি ওখানে গাড়ি, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ সামনে, তো এই গাড়িটা আমি বের করিয়েছিলাম। তারপরে দেখি এই গাড়িটা খুব একটা ঠিক ছিল না, তা পাশের ব্লু কালারের গাড়িটা আমি বের করেছিলাম। তো আমার খুব শখ ছিল একটু গাড়িটা চালাবো আর কি। তা আমি ওখান থেকে গাড়িটা বের করে চালাচ্ছিলাম। আমার ছেলেটাকে বললাম একটু ভিডিও কর। আর যেহেতু অনেক দিন পর চালাচ্ছি, প্রচুর ভয় লাগছিলো মেন রোডের মধ্যে গাড়িটা চালানোর, তবুও চালাচ্ছিলাম, বদমাইশি করছিলাম আর কি। তা দেখতে পাচ্ছ যে গাড়ি, এবার নতুন গাড়ি মন ভয়ও হচ্ছিলো। তা আমরা দিয়ে একটু চালিয়ে নিলাম। গাড়িটা যেহেতু একটু পছন্দ কম ছিল তাই নিলাম না, বললাম পরে যখন আবার আসবে তখন নেব। তারপর চলে এলাম একটা চপ সিঙ্গারার দোকানে। যেহেতু আমি বাইরে গেলে আমার স্ট্রিট ফুড খেতে খুব মন যায়, তা আমি ওখান থেকে ব্রেড চপ, চপ এগুলো নিয়ে নিয়েছি। এবার আসার পথে ছেলে বলে কিনা আমি ফুচকা খাবো, তা ফুচকা খাবো। তা আমি বললাম যে ফুচকা, যেহেতু ভোজ খেয়েছিলাম একটু মানে খাবারের খুব একটা এনার্জি ছিল না, তো ওকে বললাম ঠিক আছে তাহলে তুই খা, আমি ভিডিও করে দিচ্ছি। তো ও তখন খেতে খেতে দেখতে পাচ্ছ খুব মজা করছিলো। তা আমরা ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মানে পার্মানেন্টলি আমরা তো কী কী পাঁপড় নিয়েছিলাম, সেই পাঁপড়গুলো আমি নামিয়েছিলাম নিচে, দেখছিলাম যে কয়টা পাঁপড় আছে, কী পাঁপড় আছে, ঠিকঠাক নিয়েছি কি না। তো এখানে আমি এই চার ধরনের পাঁপড়টা নিয়েছিলাম, এখনও পর্যন্ত খাইনি, খেয়ে টেস্ট করে দেখবো তারপরে।